সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি কাঁঠালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ফরিদপুর যুব সমাজ এবং প্রবাসী ভাইদের উদ্যোগে খাসি কাপ প্রীতি ফুটবল ম্যাচ। এই মুহূর্তে আমি বিবাহিত দলের চমৎকার ডিফেন্ডার হিসেবে যিনি আছেন জুয়েল ভাই, তিনি ঢাকা থেকে চলে আসছেন শুধু একটা ম্যাচ খেলার জন্য। এর মধ্যে তারা ছোট দলের কাছ থেকে, মানে অবিবাহিত দল যারা তার বিপক্ষে খেলছেন বা এগেনস্ট টিমে খেলছেন, তাদের খেতে হজম হয়েছেন। এর মধ্যে সে জুয়েল ভাইকে মাইক্রোফোন আমাদের জানাবো, এরকম একটা সুন্দর আয়োজন আপনার কাছে কীরকম লাগছে? প্রথমেই
আর সর্বপ্রথম আসলে আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়া, আমি ঢাকায় বড় হয়েছি, কিন্তু গ্রামে আমার ছোট ভাই যারা আছে তারা এরকম একটা খেলার আয়োজন করছে, আমার ডাকছে, এটা হচ্ছে বড় আনন্দ আমার ভিতরে। আর এখানে আইসা খেলার ভিতরে ছোটরা গোল দিছে, আমার কাছে খারাপ লাগতেছে আর ভালো লাগতেছে, কারণ আমি তাদের প্রতি এই আশাটা করে ঢাকার থেকে এখানে উদ্দেশ্য রওনা দিছি যে ছোটরা কতটুকু আগে বাড়ছে। কারণ 90 সালে খেলা এই গ্রাম থেকে ঢাকায় গেছি, অনেকদিন পর পর মাঝে সাঝে আসি, আসার পরে এখন ছোটরা যে এতটুকু আগে বাড়ছে, তাদের যে পারফরমেন্স, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। গোল দিছে দুঃখ নাই, কিন্তু ভালো লাগছে তাদের পারফরমেন্সটা। এ হচ্ছে অবস্থা আর কি। আর ছোটদের জন্য আমি আমার তরফ থেকে ছোট ভাই ও ভাতিজা যারা আছে তাদেরকে বলবো, তোমরা সবসময় অজ্ঞ হয়ে থাকো, খেলাধুলা থাকো, মাদক থেকে বিরত থাকো, এতটুকু বলে আমি
না একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনারা যদি পাশে থাকেন, প্রবাসী যারা আছে এবং আপনাদের মধ্যে যারা আছে তারা যদি পাশে থাকেন, আজকে খাসি কাপ, আগামীতে যেটা হবে প্রথম পুরস্কার থাকবে গরু আর দ্বিতীয় পুরস্কার থাকবে খাসি, যদি আপনারা সাপোর্ট দেন।
ইনশাল্লাহ ওটা আলহামদুলিল্লাহ আমরা সাপোর্ট দিব। আর সবসময় চেষ্টা করবো তাদের জন্য পাশে, শুধু খাসি আর গরুর জন্য না, কারণ তারা আমাদেরকে ওই সম্মানটা করে, আমরা তাদেরকে ওই সম্মানটার উপর অবশ্যই দিব ইনশাল্লাহ। এই
আর বিশেষ করে এই প্রবাসী বাইরে যারা আছে তাদের উদ্যোগে বা আপনারা তাদেরকে সাপোর্ট দিয়েছিলেন বা আপনাদেরকে তারা সাপোর্ট দিয়েছে, তাদের সম্পর্কে একটু জানতে চাচ্ছি। টাকার মেশিন হিসেবে তারা কাজ করছেন, সমাজে সামাজিকমূলক কাজ এবং বিভিন্ন ক্রীড়া সংগঠন যে কোনো কাজে তাদেরকে আগে পাওয়া যায়। সেই প্রবাসী ভাইদের সম্পর্কে এর মধ্যে জুয়েল ভাই আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
আসলে প্রবাসী ভাইদের ব্যাপারে কি বলবো, বলার মতো ভাষা নাই। তারা মানে আছে বিধায় আমাদের দেশের পুরা আমাদের দেশ জুড়ে মনে করেন প্রবাসীর যেই লেমিটেশনটা আসে সেটার ক্ষেত্রে ও আমাদের দেশের অনেক উন্নয়ন। আর আমাদের এলাকার গ্রামের যে ছোট ভাইরা বা ভাতিজারা গ্রামের বাইরে প্রবাসে করতেছে, তারাই একমাত্র জানে প্রবাসী জীবনটা কীরকম, আমাদের বাবা মা ভাই বোন সবাই ট্যাগ করে থাকা। আর তাদের জন্য আসলে দোয়া, অনেক অনেক দোয়া আমাদের প্রতি রয়ে গেলো, আর সবসময় তাদেরকেও সাপোর্ট দিব, এই আর কি। ওকে।
অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের জন্য শুভকামনা।